শান্তিপুর নামে এক গ্রামে এক ধনী ব্যক্তি বাস করত। সেই গ্রামের মানুষ অনেক সুখে শান্তিতে বাস করত। কারো মনে কোনো দুঃখ ছিল না। কিন্তু সেই ধনী ব্যক্তির মনে কোনো আনন্দ ছিল না, কারণ তার কোনো সন্তান ছিল না। সে সবসময় ভাবতে থাকে তার কোনো উত্তরাধিকারী নাই। এই নিয়ে লোকটা সব সময় মন খারাপ করে বসে থাকত। তার স্ত্রীও সব সময় এই নিয়ে মন খারাপ থাকত। তার স্ত্রী সব সময় ওপরওয়ালার কাছে একটা সন্তান চাইত। এমনি একদিন ধনী লোকটা মন খারাপ করে বসেছিল। তখন পথ দিয়ে এক লোক যাচ্ছিল। লোকটাকে জিজ্ঞেস করল কি হয়েছে তার।
আমার কোনো সন্তান নেই। আমার স্ত্রী সবসময় মন খারাপ করে থাকে।
চিন্তা করবেন না, আমি শুনেছি দক্ষিণের জঙ্গলে নাকি এক সাধু বাবা থাকে, সে নাকি সবার মনের আশা পূরণ করে। আপনিও ওই সাধু বাবার কাছে যেতে পারেন।
ঠিক আছে, আমি যাব, গিয়ে দেখি কোনো উপায় বের করে দিতে পারে নাকি।
তখন লোকটা জঙ্গলের দিকে বেরিয়ে পড়ল। লোকটা সাধু বাবার খোঁজে পুরো জঙ্গল গড়তে থাকে। কিছু দূর যাওয়ার পর লোকটা সাধু বাবাকে দেখতে পেল। সাধু বাবা তখন বড় গাছের নিচে বসেছিল। লোকটা সাধু বাবার কাছে গিয়ে বলল,
সাধু বাবা, আমি আপনার কাছে অনেক দূর থেকে এসেছি, বড় আশা নিয়ে এসেছি।
কে তুই? বল, তোর কি আশা?
আমি শান্তিপুর গ্রামের একজন ধনী লোক। আমার কোনো কিছুর অভাব নাই। আমাদের গ্রামে কারো কোনো দুঃখ নাই, কিন্তু আমার কোনো সন্তান নাই। আমার স্ত্রী এটা নিয়ে অনেক দুঃখ পায়।
উপরওয়ালা সবার মনের আশা পূরণ করে। সঠিক সময় আসলে সবার মনের আশা পূরণ হয়, কিন্তু তার জন্য একটা শর্ত আছে। তুই কি তা মানতে পারবি?
কি উপায় আছে সাধু বাবা, আমাকে বলেন। আমার শুধু একটা সন্তান চাই, সেটা ছেলে বা মেয়ে, যে কোনো একটা হলেই হলো।
তখন সাধু বাবা একটা ফল বের করে দিলেন আর বললেন,
এটা তোর স্ত্রীকে পুরোটা খেতে বলবি। আর আমার শর্ত হল, যতদিন না তোর সন্তানের বয়স আঠেরো হবে, তার সামনে কোনো পশু পাখির নাম নিতে পারবি না। এতে তোর সন্তান ওইটার মতোই হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা, আমি সব সময় মনে রাখব। এখন আমি আসি।
তারপর লোকটা তার বাড়িতে চলে যায়। বাড়িতে এসে তার স্ত্রীর কাছে গেল আর বলল,
এখন আমাদের আর কোনো দুঃখ থাকবে না। তুমি এই ফলটা খেয়ে নাও, এটা খেলে আমাদের সন্তান হবে।
কিন্তু কিভাবে? এটা খেলে কি সত্যি সন্তান হবে?
এই ফলটা আমি এক সাধু বাবার কাছ থেকে এনেছি। তিনি বললেন এটা খাওয়ার পর আমাদের সন্তান হবে।
সত্যি কি সন্তান হবে? আমি এক্ষুনি খাবো তাতে।
তারপর ফলটা খেয়ে ফেলে। তাদের দুইজনের চোখেই আশার আলো।
এভাবে দিন যায়, সপ্তাহ যায়, তাদের মনে আনন্দের শেষ নেই। কিছুদিন পর তাদের কোলে একটা ফুটফুটে মেয়ের জন্ম হয়। সন্তান হওয়ায় ধনী লোকটা খুব খুশি। মেয়েদের নাম রাখল পারুল। পারুল আস্তে আস্তে বড় হতে লাগল এবং অনেক দুষ্টমি করত। একদিন পারুল অনেক কান্না করছিল। পারুলকে নিয়ে তার মা বাগানে গেল, কিন্তু কোনো মতেই পারুলের কান্না থামাতে পারে না। ঠিক তখন তাদের মাথার উপর দিয়ে একটা পাখি উড়ে যাচ্ছে। পারুলের মা বলল,
দেখ মা, কি সুন্দর পাখিটা উড়ে যাচ্ছে।
ঠিক তখনই পারুল পাখি হয়ে আকাশের দিকে উড়ে চলে যায়। পারুলের মা অনেক কান্না করতে লাগল। তখন ধনী লোকটা এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? পারুলের মা সবটা খুলে বলল।
কান্না করো না, আমি এক্ষুনি সাধু বাবার কাছে যাচ্ছি। তিনি কোনো না কোনো উপায় বের করবেন।
তখন লোকটা জঙ্গলের দিকে বের হয়ে গেল সাধু বাবার কাছে।
বাবা, একটা সর্বনাশ হয়ে গেছে।
আমি জানতাম এমন কিছু হবে। কথা দেওয়া যতটা সহজ, তার রাখা অনেক কঠিন।
ভুল হয়ে গেছে সাধু বাবা, একটা উপায় বের করেন।
একটা উপায় আছে, কিন্তু এটা অনেক কঠিন। পারুলের বয়স যখন আঠারো হবে, তখন তার মায়ায় পড়ে যদি কোনো যুবক কান্না করে, তাহলে পারুল তার মানুষ রূপ ফিরে পাবে। এতদিন তোদের অপেক্ষা করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
তখন লোকটা বাড়ি চলে যায় আর তার স্ত্রীকে সব বলে। তারা দুজনেই পারুলের জন্য অপেক্ষা করতে থাকে। এভাবে দিন যায়, মাস যায়, বছর যায়। পারুল পাখির রূপেও বনে বড় হতে থাকে। অনেক সময় পারুল তাদের বাড়ির ওপর দিয়ে উড়ে যেত, কিন্তু কেউ জানত না এটাই পারুল। এভাবে কেটে গেল আঠেরোটা বছর। এইদিকে শান্তিপুর গ্রামের পাশে আরেকটা গ্রামে পারভেজ মানের এক যুবক থাকত। তার কেউ ছিল না। সে প্রতিদিন বন থেকে কাঠ কেটে জীবন চালাত। পারভেজ ছিল অনেক সহজ সরল আর পশুপ্রেমী। একদিন পারভেজ বনে লাকড়ি কোড়াচ্ছিল, তখন একটা পাখি এসে তার কাছে সাহায্য চায়।
আমাকে বাঁচাও, একটা পাখি আমাকে মেরে ফেলতে যাচ্ছে।
তখন পারভেজ পাখিটাকে তাড়িয়ে দিল আর ছোট পাখিটাকে নিয়ে তার বাড়ি গেল।
তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
এই বলে পারভেজ খাবার আনতে চলে যায়। বাড়িতে এসে দেখে একটা বিড়াল পাখিটাকে মেরে ফেলেছে। পারভেজ পাখিটাকে হাতে নিয়ে অনেক কান্না করে। তার চোখের পানি পাখির শরীরে পড়তেই পাখিটা একটা রাজকন্যা রূপে ফিরে এলো।
কে তুমি? হঠাৎ মানুষ হলে কেমনে?
আমি শান্তিপুর গ্রামের মোড়লের মেয়ে। আমি এক জাদুর কারণে পাখি হয়ে গিয়েছিলাম। কেউ যদি আমার মায়ায় পড়ে কান্না করে, তাহলে আমি মানুষের রূপ পাব। তুমি আমার মায়ায় পড়ে আমার জন্য, তাই আমি মানুষ রূপ ফিরে পেয়েছি।
কান্না করেছ?
এখন আমাকে আমার বাবা মার কাছে ফিরে যেতে হবে। তারা আমার অপেক্ষায় আছে অনেক বছর ধরে।
কিন্তু পারভেজ মনে মনে কষ্ট পাচ্ছিল, তাই পারুল তাকেও সাথে নিয়ে যায়। তার বাবা মার কাছে গিয়ে সব বলে। পারুলের বাবা মা খুশি হয়ে পারভেজের সাথেই বিয়ে দেয় পারুলের।
ভিডিওটি ভালো লাগলে এবং আরও এমন সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।